কি রে, এত বড় লিস্ট, ভাবির এত জিনিস লাগে?
শালার নিগার তো কইছে বউই, ওর তো কওয়া যাবে না। আরে না, আমার বাড়ির পাশের কসমেটিক্সের দোকান, ও এই জায়গা থেকে পাইকারি কিনে, তাই নিতে কইছে।
তাই তো বলি, ভাবির তো এত জিনিস লাগার কথা না। আচ্ছা তাহলে তুই কিন, আমি একটা সাইডে বেরিয়ে দাঁড়াই।
আচ্ছা ভাই, এটা দিয়ে গেলাম, আপনি প্যাকেট করেন, যাওয়ার সময় নিয়ে যাবো না।
আচ্ছা।
কি রে, এখনো খাওয়া হয় নাই?
ল বিড়ি খা।
না না, আমি বিড়ি খাওয়া ছেড়ে দিচ্ছি।
মানে ভাবি খাইতে মানা করছে নাকি?
আরে ভাবি মানা করবো, ওর সাহস আছে নাকি মানা করার?
ল তাহলে খা।
আচ্ছা খামু, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই তোর হাত দিয়ে খাওয়াই দিবি আমার।
হাত দিয়ে খাওয়াই দেওয়া লাগবো?
আমার হাতে গন্ধ আমার সহ্য হয় না।
শালার নে ঝামেলাই খা। বন্ধু তুই একটা সত্যি কথা হতো, তুই কি বিয়ে করে শান্তিতে আসোস?
বন্ধু দে আরেকটান দে আগে। বিয়ে যে শান্তি, বিয়ে করলেই বুঝবে শান্তি আর শান্তি, কোনো ঝামেলা নাই।
বন্ধু বিড়ি রাখ। বন্ধু আমি সাত দিনের মধ্যে বিয়েটা করুম, আমার বাইরে যায় কওয়া লাগবো, তুই থাক আমি যাই গেলাম।
আচ্ছা তুই শেষ, কিন্তু বিড়ি তো খেলাম, বউ গন্ধ পেলাম, আর কি যে করবো রে, ব্যবস্থা একটা করতেছি। কি রে, ওই কি রে, তোর মাথায় কি হয়েছে?
আরে বন্ধু বইলো না, তুমি যাকে দরজায় কোথায় খাইতা, আমি এখন খাটে কোথায় খাই।
ও
তাই তোমার গালে কি হয়েছে বন্ধু?
ওই যে জানোসই তো, আমি বাইরে এলে খালি দরজায় গুতে খাই।
আহ বন্ধু তুমি যা কি করলে।
যাই হোক বন্ধু, অনেকদিন ধরে সিগারেট খাই না, তোমার হাতে একটা সিগারেট খামু। সিগারেট আনো তো।
না বন্ধু আমি সিগারেট খাওয়া বাদ দিয়ে দিছি, বিড়ি খাই না, ভাল লাগে না।
কি তুইও সিগারেট খাওয়া হাত দিস? বাদ তো দিবে, তাই আমার একটু খাও, হাতে ধরে খাওয়াই দাও।
আরে না না না, হাত দিয়ে খাওয়া যাবে না, গন্ধ কয়, সমস্যা আছে।
হ ঝামেলা তো থাকবই।
আহ
ও ভাই একটু এখানে আসেন তো ভাই।
জি ভাই।
ভাই একটু উপকার করা লাগবো ভাই, বিপদে পড়ছি ভাই, একটা উপকার করা লাগবো ভাই, করবেন ভাই?
আচ্ছা করুম নে, বলেন।
ধন্যবাদ ভাই, আসেন আমাদের সাথে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো।
বিয়ে কইরেন না রে ভাই।
কইরেন না ভাই,
আহ কত শান্তিতে বিড়ি খাইতেছেন।
নিজের হাতে বিড়ি খাইতেছে।